কক্সবাজারের মহেশখালীতে বিশেষ অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র এবং গোলা বারুদ উদ্ধারসহ তিনজন অস্ত্র ব্যবসায়ীকে গ্রেফতার করেছে। গ্রেফতারকৃতরা হলেন ইমতিয়াজ ওয়াসিম ফিরোজ, পিতা দেরায়তুল্লাহ বাদশাহ, মোহাম্মদ আবু বকর সিদ্দিক, পিতা নুরুল হোসাইন, মোহাম্মদ সুমন, পিতা করম বক্সু, উভয় ঠিকানা বড় মহেশখালী এলাকায়। চট্টগ্রাম র্যাব সাত সহকারী পরিচালক মোহাম্মদ নূর আফসার আজ দুপুরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেন, র্যাব সাত চট্টগ্রাম বিশেষ গোয়েন্দা সংবাদের ভিত্তিতে জানতে পারে যে কক্সবাজার জেলার মহেশখালী থানাধীন বড় মহেশখালী এলাকার পাঁচ রাস্তার উপর কতিপয় অস্ত্রধারী মাদক কারবারি মাদকদ্রব্য ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে অবস্থান করছে। উক্ত সংবাদের ভিত্তিতে গত পনেরো এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ আনুমানিক তেইশটা ত্রিশ ঘটিকায় র্যাব সাত চট্টগ্রামের একটি আভিযানিক দল বর্ণিত এলাকায় অভিযান পরিচালনা করে আসামি ইমতিয়াজ ওয়াসিম ফিরোজ, পিতা দেরায়তুল্লাহ বাদশাহ, সাং মোহরাকাটা, মোহাম্মদ আবু বকর সিদ্দিক, পিতা নুর হোসাইন, সাং ফকিরাকাটা এবং মোহাম্মদ সুমন, পিতা করম বক্স, সাং বরঢেল, সর্ব থানা মহেশখালী, জেলা কক্সবাজার আটক করতে সক্ষম হয়। পরবর্তীতে উপস্থিত সাক্ষীদের সম্মুখে আটককৃত আসামিদের জিজ্ঞাসাবাদ এবং তল্লাশিকালে তাদের হেফাজতে থাকা প্লাস্টিকের বস্তা থেকে নিজ হাতে বের করে দেওয়া মতে ছয়টি দেশীয় আগ্নেয়াস্ত্র এবং আট রাউন্ড কার্তুজ উদ্ধারসহ আসামিদের গ্রেফতার করা হয়। মোহাম্মদ নুর আজম রবিন, PIB একাত্তর টিভি, চট্টগ্রাম।